নমস্কার বন্ধুরা, আমি Rohit চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা পডকাস্ট নিয়ে। তো আজকে আমার সাথে যিনি আছেন তিনি হচ্ছেন সৌমিক ব্যানার্জি, যে আমার সাথে একটা সময় একই স্কুলে একই কলেজে আমরা একসাথে পড়াশোনা করেছি। তো আজ কথা বলে নেবো সরাসরি সৌমিকের সাথে। তো সৌমিক, কেমন আছিস?
Very good, একদম।
Very good. তো মানে মোটামুটি এখন দিনকাল কেমন চলছে বল?
এখন মোটামুটি কাজের মধ্যে একটু ব্যস্ততার মধ্যে দিয়ে ভালোই চলছে। তো আপাতত তোর?
হ্যাঁ, আমারও চলছে একদম। আমার ইউটিউব চ্যানেল এবং বন্ধুদের আশীর্বাদ এবং তোমাদের সবাইকার ভালোবাসা নিয়ে মোটামুটি চলছে এখন। তো তোমরা যেটা দেখেছো যে থাম্বনেলের মধ্যে, আজকে একটা কিছু বিশেষ হরর টাইপস প্রশ্ন আজকে তোমাদের সাথে শেয়ার করবো, বা এমন কিছু অভিজ্ঞতার সাথে তোমাদের সাথে আমি তুলে ধরবো যেটা আমাদের সৌমিক নিজের লাইফের সাথে এক্সপিরিয়েন্স করেছিস, সেটাই হয়তো আমরা শুনলাম।
একদম একদম।
তো যাই হোক, এবার কিছু তোকে আমি রিয়েলিস্টিক বা তোর সাথে ঘটে যাওয়া এমন কিছু ঘটনা জানতে চাইবো যেটা যদি তুই আমার সাথে শেয়ার করিস তাহলে আমার অডিয়েন্সে জানতে সুবিধা হবে। তো তোর সাথে কি এমন কিছু প্যারানর্মাল ঘটনা ঘটেছে যেটা তুই শেয়ার করতে চাস আমাদের সমস্ত অডিয়েন্সদের?
অবভিয়াসলি আমার লাইফের সাথে একটা ঘটে যাওয়া ছোট ঘটনা আমি তোর সাথে, ইভেন তোর সাথে যে বন্ধুরা থাকে অলওয়েজ অডিয়েন্সরা আছে, তাদের সাথে আমি শেয়ার করব।
হুম। অডিয়েন্সরা আছে।
এটা বেসিক্যালি আমার জেঠুর সাথে রিলেটেড এটা একটা ঘটনা। আমি তখন পড়ি ক্লাস নাইনে,
আচ্ছা,
2015 সাল, তখন আমি ক্লাস নাইনে পড়ি। তো বেসিক্যালি
2015, তার মানে অ্যাপ্রক্স 10 ইয়ার্স এগো।
10 ইয়ার্স এগো। তো আমি পড়তে গেছি, ন্যাচারালি যেমন আমরা সবাই পড়তে যেতাম সকালবেলা উঠে, তেমন পড়তে গেছি। তো পড়ে বাড়ি এসেছি। বাড়ি এসে আমার যিনি বড় জেঠু আছে, তো বড় জেঠু আমাদের বাড়ির সংলগ্ন একটি বাড়িতেই থাকতো, মানে বাড়ির পাশাপাশি।
হ্যাঁ হ্যাঁ।
আমরা একটা রুমে থাকতাম, তো ওনারা একটা রুমে থাকতো। তো কি হতো, আমার জেঠু পুজো করতো, মানে ঠাকুর দেবতার পুজো করতো, ইভেন বাইরে অনেক কালী পুজো করতে যেত, দুর্গা পুজো করতে যেত বাইরে।
আচ্ছা
তো সেই সূত্রে কি হতো, আমি জেঠুর কাছে একটু গল্প শুনতে যেতাম যে তুমি পুজো যে করো।
আচ্ছা
তো আমার ছোটবেলা থেকে ইন্টারেস্ট যে ঠাকুর বলে কিছু হয় কিনা, দেবতা বলে কিছু হয়, জানার ইচ্ছা আছে, কোনো প্যারানর্মাল অ্যাক্টিভিটি তার সাথে কিছু হয়েছে কিনা, কারণ কি শ্মশান কালীরও পুজো করেছে, এবার প্রপার ব্রাহ্মণ ছিল।
আচ্ছা, মানে এগুলো জানার ইচ্ছা আর কি। এক্স্যাক্টলি। হুম। মানে প্রপার ব্রাহ্মণ ছিল আর কি। আচ্ছা।
তো আমি জেঠুর কাছে এই কোয়ারিগুলো যখনই যেতাম তখন এই কোয়ারিগুলো করতাম।
হুম।
এবার জেঠু বলতো, ইয়ার্কিও মারতো আমার সাথে, খুব বিশেষ ইয়ার্কি মারতো। একদিন হয় কি, আমি জেঠুকে এই কোশ্চেনটা করে বসি যে জেঠু তুমি তো শ্মশানে পুজো করো, ঠিক আছে, তুমি তো শ্মশানে পুজো করো, তো তুমি কোনোদিন ভূত বা কোনো নেগেটিভ কিছু এনার্জি তুমি কি ফিল করেছো?
বল বল বল। হুম
I think এই নেগেটিভ কোনো এনার্জিকে দেখা যায় না, I think দেখা যায় না, আমার যতটা মনে হয় এটা ফিল করা যায় যে কিছু একটা হয়তো হচ্ছে নেগেটিভ কিছু, এটা ফিল করা যায়।
হুম হুম
তো সেটা আমি জিজ্ঞেস করেছিলাম, আমার খুব মনে হতো যে এটা কি জিনিস হয়, যদি কারো কাছ থেকে জানতে পারি।
হুম।
তো আমার জেঠু সেই সময় হঠাৎ করে বলে বসে যে যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে আমি মারা যাওয়ার পর তোকে দেখা দেবো, কিন্তু তুই ভয় পাবি না। জাস্ট
তো তারপরে এবার এবার আমার মনে একটা প্রশ্ন জাগছে, তো জেঠু বেঁচে আছেন এখনো না?
উনি এক্সপায়ার করেছেন। তার এবার আমি মেন টুইস্টে আসি।
আচ্ছা আচ্ছা, আমার এখন গায়ে কাঁটা দিচ্ছে।
হ্যাঁ, জাস্ট আমিও মানে ফিল করছি এটা একদম রিয়েলিটি, মানে আমার সাথে ঘটে যাওয়া একদম কি বলবো সত্যি ঘটনা।
আচ্ছা
তো আমার কথাটা শুনে না আমি তখন খুব হার্ট হয়েছিলাম, মানে জেঠুকে খুব ভালোবাসতাম, দিক থেকে খুব হার্ট হয়েছিলাম যে জেঠু মারা যাবে, মানে এই কথাটা কেন বললো। যাই হোক, খুব কষ্ট লেগেছিল। ইভেন যে সময় জেঠু আমাকে কথাটা বলে, তো সেই সময় ঘরটা ঠিক অন্ধকার ছিল, একটা খালি ল্যাম্প জ্বলছিল, 0 ওয়াটের একটা ল্যাম্প জ্বলছিল, আর মানে পুরো ঘরটা পুরো নির্ঝুম আর অন্ধকার। সেই সময় আমাকে কথাটা বলে, তো সেই সময় আমি খুব ভয় পেয়ে গেছিলাম।
আচ্ছা আচ্ছা
এবার কি করবো, আমি ছুটে ঘর থেকে বেরিয়ে আমি আমাদের বাড়িতে চলে আসি।
আচ্ছা, মানে সেপারেট বাড়ি নাকি?
হ্যাঁ, আমাদের সেপারেট বাড়ি, জেঠুরা একটা বাড়িতে থাকতো আর আমরা একটা বাড়িতে থাকতাম, কিন্তু বাড়ি দুটো পাশাপাশি পাশাপাশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশাপাশি। আচ্ছা
ছুটে আমি ঘরে চলে আসি। তো আমার কি মনে হলো আমি জানি না, আমার মাকে আমি এসে বললাম যে জানো জেঠুকে এই কথাটা বলতে, তো যখন জেঠু এই কথাটা বললো যে আমি মরে যাওয়ার পর তোকে দেখা দেবো, তুই কিন্তু কোনোভাবে ভয় পাবি না,
আচ্ছা
ঠিক আছে। আর তখনই মাকে একটা কথা বললাম যে জানো মা, আমার মনে হয় যে জেঠু বেশি দিন হয়তো বাঁচবে না। আর আমার জেঠুর তেমন কিছু শরীর খারাপ ঠিক ছিল না, একটু অস্টিওআর্থারাইটিসের প্রবলেম ছিল, একটু পায়ে যন্ত্রণা হতো, ইউরিক অ্যাসিড হয়তো হাই ছিল কি অস্টিওআর্থারাইটিসের একটা প্রবলেম ছিল, সেই রিলেটেড প্রবলেম নিয়ে অনেকদিন ধরেই ভুগছিল।
আচ্ছা
ইভেন সেরকম ভাবে ভোগেনি যে বিছানায় পড়ে গেছে, হাঁটাচলা করতো, সবই করতো ন্যাচারালি, ঠিক আছে। তো আমি কথাটা বলার পর পরের দিন হঠাৎ কি হলো জানি না, আমার জেঠুর হঠাৎ স্ট্রোক হলো।
আচ্ছা আচ্ছা
পরের দিন হঠাৎ স্ট্রোক হলো।
এবার স্ট্রোকটা এমন পজিশনে চলে গেল, সেটা সেরিব্রাল অ্যাটাক হয়েছিল,
আচ্ছা, তার মানে তো হাত পা বেঁকে যাওয়া বোধ হয় সেরকম।
মানে একটা প্যারালাইসিস কন্ডিশনে, লেফট সাইড না, গোটা শরীরটা প্যারালাইসিস কন্ডিশনে চলে গেছিল।
লেফট, হ্যাঁ লেফট সাইডটা বডি। আচ্ছা আচ্ছা
তো যেটাকে বর্ধমান হসপিটালে নিয়ে যাওয়া হয়। বর্ধমান হসপিটালের ডক্টররা বলেন কি যে এনাকে যদি অপারেট করা হয়, ব্রেন অপারেশন করা হয়, এনার বয়স তখন আমার জেঠুর বয়স 60 অ্যাভাব, ঠিক আছে, যদি ব্রেন অপারেট করা হয় তাহলে 99% বাঁচবেন না, 1% বাঁচতে পারে, 1% চান্স আছে।
আচ্ছা,
এবার সেক্ষেত্রে আমার জেঠিমা, আমার বাবারা সবাই গেছিল, আমার বাবারা সবাই মিলে ডিসিশন নিল অপারেট করেই কি লাভ, ইনি যখন প্যারালাইসিস হয়ে গেছে, আমার জেঠু যখন প্যারালাইসিস হয়ে গেছে, তখন বাড়িতে নিয়ে আসা যায়, বাড়িতে নিয়ে এসে ট্রিটমেন্ট করা যাক, ঠিক আছে, যে ফিজিওথেরাপি করে, মেডিসিন ট্রিটমেন্ট করে কোনো রকম যদি সুস্থ করে নেওয়া যায়।
কোনো রকমে যদি বাঁচানো যায়।
তো আমার জেঠুকে বাড়ি আনা হলো পরের দিন। তো তার সেই পরের দিন যেদিন আনা হলো, সেদিনের যে ভোরবেলা, মানে সেই দিনটা কেটে যে ভোরবেলাটা আসে, সেই ভোরবেলা আমি ঘুমোচ্ছি, তখন আমার মা ছুটে এসে আমাকে ডাকছে, বাবান, আমাকে মা বাবান বলে ডাকে, বাবান ওঠ, জেঠু মনে হচ্ছে মারা গেছে। জাস্ট এটা আমি ঘুমোচ্ছিলাম, জাস্ট শক্ত হয়ে উঠে না, আমি জেঠুকে খুব ভালোবাসতাম, ভীষণ ভালোবাসতাম জেঠুকে, মানে খুব ভালোবাসতাম, সেটা জেঠু নিজেও জানতো, বা আমি সেটা একটা আত্মিক সম্পর্ক ছিল, ঠিক আছে।
আচ্ছা,
তো জেঠু মারা গেছে শুনে আমি ভীষণ কষ্ট পেলাম, মানে খুব হার্ট হলাম যে সেই আমার প্রথম লাইফের প্রথম হার্ট হওয়া, প্রথম, মানে খুব কষ্ট পেলাম। তো ভোরবেলা মারা যায়, আমি লিটারেলি খুব ভয়ে আছি যে
যে এইবার এবার কি হবে যদি দেখা দেয়।
জেঠু আমাকে বলেছিল যে আমি মরে যাওয়ার পর দেখা দেবো। এটা একটা, তখন আমি 9-এ পড়ি, তখন আমার খুব কম বয়স, এবার একটা ভয় তো লাগবেই মনের মধ্যে।
অবশ্যই।
এবার আমি যেখানে পড়তে যেতাম রাত্রি 9টা 9:30টার দিকে বাড়ি ফিরতাম, আমার নিয়ার অ্যাবাউট যে শ্মশান আছে, তো সেই শ্মশানের পাশ দিয়েই আসতাম।
আচ্ছা আচ্ছা
ন্যাচারালি এটা ওইটুকু ছেলে, ওইটুকু বয়স, আমার ভয় তো পাবোই। তো দীর্ঘদিন আসতাম, তেমন কিছু নেগেটিভিটি কিছু পাইনি। তবে আমার দাদার মুখে শুনেছি, মানে আমার জেঠুর ছেলে আছে, আমার দাদার মুখে শুনেছি যে আমার জেঠুর ছেলে দাদা দুবাইয়ে থাকতো, যে সময় আমার জেঠু মারা যায়, এক্সপায়ার করে, সেই সময় আমার দাদা দুবাইয়ে থাকতো।
আচ্ছা আচ্ছা,
তো যে টাইমটা এক্সপায়ার করে সেই টাইমে ও যে ঘরে থাকতো সেই ঘরে এটা জাস্ট লাইট ফোরকাস্টিং হয়, মানে জাস্ট অন্ধকার ঘর, ঘুমোচ্ছে ভোরবেলা, একটা জাস্ট কোথাও যেন লাইট, মানে একটা, হ্যাঁ, একটা লাইট জ্বলে ওঠে,
দমকালো। আচ্ছা,
সঙ্গে সঙ্গে ওর কিন্তু ঘুম ভেঙে যায়। আর ও এটা মানে সেন্স নিয়েই দেখেছে, এই লাইটিংটা ও সেন্সিটিভ অবস্থাতেই দেখেছে, ইভেন ও পুরো অবজার্ভ করেছে যে ঘটনাটা কি হয়েছে ওর সাথে।
হুম। আচ্ছা।
তো তখন একটা কিছু আইডেন্টিফাই করেছিল যে কিছু একটা হয়েছে।
হুম হুম।
কিন্তু তারপরে আমরা যখন জানাই যে জেঠু, আমরা তো ডিরেক্টলি বলতে পারি না যে তোমার বাবা আর নেই, বাবা মারা গেছে। আমি বললাম জেঠুর অবস্থা খুব খারাপ, তুমি ইমিডিয়েটলি ওখান থেকে ফ্লাইট ধরে চলে এসো। তো সেটাই করেছিল, ফ্লাইট ধরে চলে এসেছিল, কিছু তো করার নেই। তো জেঠু যখন এই কথাটা আমাকে বলেছিল যে আমি মারা যাওয়ার পর দেখা দেবো তোকে, আমি দীর্ঘদিন যাবৎ আজ পর্যন্ত টিল ডেট নাও, 2015 সাল, আজকে 2025 সাল, 10 বছর কেটে গেল, কিন্তু কোনো রকম মানে তার যে স্থায়িত্ব, মানে সে যে ছিল আছে বা কোনোভাবে আমাকে জানান দিয়েছে এমন কিন্তু কিছু দেখতে আমি পাইনি আজ পর্যন্ত।
25, 10 বছর। আচ্ছা।
তো আমার জেঠিমা যখন ছিল, জেঠিমা না, জেঠিমাও এক্সপায়ার করেছেন 1 বছর হলো।
বর্তমানে আছেন জেঠিমা? এক্সপায়ার। ওটা কত? আচ্ছা আচ্ছা, মানে 2024 সালে।
হ্যাঁ, 2024 সালে জেঠিমাও এক্সপায়ার করেছেন। তো ওনার লিভারে সিরোসিস হয়েছিল একটু, তো তার জন্য সেখান থেকে স্প্রেড করে গিয়ে উনি এক্সপায়ার করেছেন।
আচ্ছা।
এবার জেঠু আজ পর্যন্ত টিল ডেট নাও এখনো কিছু সেরকম আমাকে রেসপন্স কিছু করেনি। তো আমি জানি না এই ভূত বা কোনো প্যারানর্মাল কোনো কি অ্যাক্টিভিটিকে দেখা যায় কিনা বা অনুভব করা যায় কিনা, কিন্তু আমার যতটা মনে হয়েছে যে যদি এটা অনুভব করার হতো বা দেখা দেওয়ার হতো, তাহলে কোথাও গিয়ে আমি জেঠুকে দেখতে পেতাম। কেন কি জেঠুর সাথে আমার মানে ইন্টারনাল কানেকশনটা অনেক বেশি ছিল।
বন্ডিংটা। হুম।
আর জেঠিমার মুখেও শুনেছি যে কোনো ওই রকম একটা লাইটিং ফোরকাস্ট উনি দেখতে পেয়েছিলেন। তবে মারা যাওয়ার প্রায় 2 বছর 3 বছর পর, মানে আমার জেঠিমা খুব সাহসী মহিলা ছিলেন, তো তার মুখ থেকে শোনা যখন কোথাও গিয়ে বিশ্বাস করতে আমরা বাধ্য হই যে এরকম কিছু হয়তো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু মেন আরেকটা ঘটনা ছোট, মেন ব্যাপারটা হচ্ছে আমরা অনেক ভিডিওতে দেখেছি, আমার এই কথাটা নিয়ে অনেক তর্ক বিতর্ক হতেই পারে।
হ্যাঁ
তো আমরা জেনারেলি এই যে ন্যাচারালি আমি এসেছি, ঘুরছি, যাচ্ছি, কাজ করছি, খেলছি, একটা এনার্জি, একটা ফোর্স তো কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ, একদম নিঃসন্দেহে।
একটা জিনিসকে কাজ করাতে গেলে একটা ফোর্স তো লাগে, একটা এনার্জি লাগে।
হ্যাঁ,
তো আমরা যখন ডেড হয়ে যাচ্ছে, আমরা যখন মারা যাচ্ছি, সেই এনার্জিটা কোথায় যাচ্ছে?
এটা কিছুটা দাদাগিরিতে আমি পেয়েছিলাম।
হ্যাঁ, এনার্জিটা তো আমাদের বডির যে সেল হয়, মানে কোষ হয়, প্রত্যেকটা কোষ একটা এনার্জি থাকে, ঠিক আছে?
এই। হ্যাঁ। হুম।
তো মাইটোকন্ড্রিয়া হচ্ছে সেই এনার্জির পাওয়ার হাউস।
ক্রিয়েট করে, এক্স্যাক্টলি।
আমরা মানে কোষের পাওয়ার হাউস বলি মাইটোকন্ড্রিয়াকে, সেই এনার্জি প্রোভাইড করে পুরো সেলটাকে।
হ্যাঁ হ্যাঁ। মাইটোকন্ড্রিয়া। হ্যাঁ হ্যাঁ।
এবার আমাদের বডিতে কোটি কোটি কোষ আছে, বিলিয়ন কোষ আছে। তো সেই সেলগুলো যখন আমরা মারা যাচ্ছি, সেই সেলগুলো তো ইনঅ্যাক্টিভ হচ্ছে, তো তার মধ্যে যে আছে এনার্জিটা, সেটা কোথায় যাচ্ছে?
ইনঅ্যাক্টিভ। সেটা কোথায় যাবে?
সেটা তো, হ্যাঁ, সেটা তো আমাদের এই এনভায়রনমেন্টের সাথে তো মিশবে।
ভাববার বিষয়। হ্যাঁ,
তো ওই এনার্জিটার উপস্থিতি কি আমরা বুঝতে পারি? এটাই আমরা যাই হোক, আমি আমি কোনোদিন বুঝতে পারিনি, বা এটা একদম মানে প্রুভেবল না যে আমরা মারা যাওয়ার পর অ্যাকচুয়াল আমাদের সাথে হয়টা কি।
হয় এটা আমরাও জানি না, কেউ দেখিও নি তো।
এটা প্রুভেবল না, এটা এটা পরিষ্কার কথা দেখা তো যাবেই না কোনোভাবে। এটা জাস্ট একটা সাজেস্ট মানে সাসপেক্ট করা যেতে পারে যে এই হতে পারে।
তাহলে এবার একটু জেনে নেবো তোর তোর যেটা বক্তব্য বা তোর এই যে এক্সপিরিয়েন্সটা হয়েছে, তো তোর ক্ষেত্রে আমি একটু জানবো যে আচ্ছা এই যে তোর জেঠুর সাথে এই ঘটনাগুলো ঘটেছে, তো তুই কি বিশ্বাস করিস যে এরপরে স্বর্গ নরক বলে কিছু ব্যাপার আছে বা কিছু?
বেসিক্যালি স্বর্গ নরক কিছু নেই। তুমি যেমন, তুমি মেন ব্যাপারটা হচ্ছে যার অ্যাকশন আছে তার রিয়াকশন আছে।
আচ্ছা।
এটা তো তুই মানিস, যদি তুই দেওয়ালে একটা ঘুষি মারিস তো তোর লাগবে, তুই অ্যাকশন দিলি তার এগেনস্টে রিয়াকশন হলো।
আচ্ছা,
যে কোনো কিছু, যার কিছু একটা অ্যাকশন আছে তো তার রিয়াকশন আছে।
আচ্ছা।
এবার তুই যদি একটা পজিটিভ কাজ করিস তো তুই পজিটিভ রেজাল্ট পাবি, তুই নেগেটিভ কাজ করলে নেগেটিভ রেজাল্ট পাবি। সেটা যতদিন বেঁচে আছিস ততদিন পর্যন্তই। আফটার ডেথ আমাদের
তো এটা কি এতটা শিওর ভাবে বলা যেতে পারে যে এটা নেই, বা এর মধ্যে হয়তো অনেক বিতর্ক সৃষ্টি হতে পারে, বাট এটা কি সরাসরি বলে দেওয়া যেতে পারে যে এরকম নেই, স্বর্গ নরক বলে কিছু নেই বা আছে?
না, এগুলো অ্যাকচুয়াল আমাদের যারা পূর্বপুরুষ, যারা এগুলো সৃষ্টি করেছে অ্যাকচুয়াল, যে স্বর্গ নরক মর্ত পাতাল যা কিছু এই ধরনের প্রাসঙ্গিকতা সৃষ্টি করেছে, তো তারা মানুষের মধ্যে একটা চেতনা জাগানোর জন্য কিন্তু এগুলো সৃষ্টি করেছে। মানে কি, তোমাকে যদি বলা হয় যে তুমি মরে যাওয়ার পর তুমি খারাপ কাজ করলে নরকে যাবে, নরকে গিয়ে এই কষ্টগুলো দেওয়া হয়, কষ্ট যন্ত্রণা ভোগ করতে হয়, তাহলে তুমি খারাপ কাজ করতে বিরত থাকবে।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ।
অ্যাকচুয়াল এই আমরা ভগবানের পুজো করি, ঠিক আছে? আজকে যদি ভগবান সৃষ্টি না হতো তাহলে মানুষ করাপ্ট হয়ে যেত, এ ওকে মেরে দিত, ও তাকে মেরে দিত, কোনো রকম মান্যতা থাকতো না, তাই না?
হুম, নিঃসন্দেহে।
মানে ভগবানের কাছে আমরা যাই কিসের জন্য? প্রার্থনা করি যে আমাদের সবাইকে সুস্থ রেখো, আমরা ভালো থাকি, আমাদের মনটা সেই মুহূর্তে পুরো নমনীয় হয়ে যায়। কিন্তু যদি ভগবান বলে কোনো জিনিসই না থাকতো তাহলে আমরা খুব স্ট্রিক্ট মাইন্ডেড হতাম, যে কাউকে গিয়ে মেরে দিতাম হট করে, কাউকে গিয়ে কিছু করে দিতাম হট করে, আমার রাগ হলো আমি তোকে মেরে দিলাম, আমার রাগ হলো আমি অমুকটা করে ফেললাম, ঠিক আছে?
এক্স্যাক্টলি। এক্স্যাক্টলি।
মানে ভগবানের ওপর ভক্তি যদি না থাকতো প্রবলেম হয়ে যেত মানুষের। এই হচ্ছে ব্যাপার। তো এরকম ঘটনা আমার সাথে ঘটেছে।
আচ্ছা, তো যাই হোক, তোর অভিজ্ঞতা তো শুনলাম, তোর সমস্ত রকমের জেঠুর যে কাহিনী সেটা সম্পূর্ণটা শুনলাম এবং অনেকটাই ভালো লাগলো। বিশেষ করে এটা কিন্তু একটা রোমহর্ষক একটা ঘটনা ছিল সত্যি, এটা বেশ একটা সাসপেন্স একটা ছিল, সিকোয়েন্স ছিল এর মধ্যে। তো বন্ধুরা, এই পডকাস্টটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে like, comment
share and subscribe
করে পাশে থেকো, যাতে এইরকম সুন্দর সুন্দর পডকাস্ট এবং আরো নতুন নতুন পডকাস্ট তোমাদের সাথে শেয়ার করে থাকতে পারি। এছাড়া আরো সামনে এরকম অনেক কিছু আসছে, অনেক অভিজ্ঞতা। যদি তোমরা তোমাদের সাথে এই রকম পডকাস্ট বা তোমাদের যদি কোনো ইতিহাস থাকে তোমরা অবশ্যই শেয়ার করতে পারো কমেন্ট সেকশনে, বা তোমরা যদি আমার চ্যানেলে পডকাস্টের একজন অ্যাক্টর বা একজন শিল্পী হিসেবে আসতে চাও সেটার জন্য তোমরা কমেন্ট করে জানাতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওয়, আজকের জন্য নমস্কার। এবার আর কি করা যাবে,
আর করা যাবে না, এবার বাড়ি যাওয়া হবে।
Bye bye. মানে এটা হচ্ছে এবার ব্লু পার্টস দিয়ে দেবো।
টাটা টাটা, এবার বাড়ি যেতে হবে, অনেক রাত হয়ে গেল। আর সবাই পার্টি এনজয় করো লাইফ।
এটা সত্যিই গল্পটা বললি তো না মিথ্যে ছিল?
না না, সত্যি ছিল, এটা সত্যি ছিল আমার সাথে।
যাই হোক, বাই। যাই হোক,
তো আর একটা গল্প আছে, নেক্সট টাইম আমি গল্প না, এটা সত্যি ঘটনা, আমি বলবো সবাইকে। তো তোমাদের সাথেও এরকম এক্সপিরিয়েন্স হয়ে থাকে, এরকম ন্যাচারালি এটা অনেকের সাথেই হয়ে থাকে। তো ঠিক আছে,
সবথেকে বড় কথা আমি হাফ প্যান্ট পরে আজকে ভিডিও করছি।
চলো চলো, বাই। জাস্ট একটুখানি
নিয়ে নে না, নিজের পজিশনে নিয়ে নে।
তো এগুলো ইয়ে করে দিবি তাই তো?
হ্যাঁ, এগুলো সব কেটে দেবো। এবার আবার হাফ প্যান্ট পরে এসেছি,
ধোয়া তো মালটা,
হাফ প্যান্ট পরে এসেছি গাইজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিঃসন্দেহে ধোয়া, এটা কফির দাগ।
ধোয়া,
আমরা গরিব, ওই জন্য আমাদের জল দিয়ে কাজ মেটাতে হচ্ছে।
জল দিয়ে কাজ মেটাতে হচ্ছে।
কেউ এটাতে খারাপ ভাববেন না যে কি আছে না আছে, জলই আছে, দেখে নাও, লাল জল নেই কিন্তু।